হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব যে Bankura University-র অন্তর্গত সেকেন্ড সেমিস্টারের মেজর হিস্ট্রি থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, সেটা হলো যে পলিস বলতে কী বোঝো বা what do you mean by polis. তো তোমাদের কিন্তু সেকেন্ড সেমিস্টারের যে সিলেবাস রয়েছে সেটা কিন্তু অলরেডি প্রোভাইড করা হয়ে গেছে। তো সেই সিলেবাস থেকেই কিন্তু তোমাদের এই পলিসটা কিন্তু ইউনিট ওয়ানে রয়েছে এবং একটি অতি গুরুত্বপূর্ণ টপিক কিন্তু এই পলিস সম্পর্কে। ঠিক আছে, দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত এই যে পলিস রয়েছে, বললাম তোমাদের যে ইউনিট ওয়ান থেকে কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ টপিক, যে পলিস কি বা পলিস বলতে কি বোঝায় সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। প্রথমত যদি এক কথায় বলি এই পলিস বলতে কি বোঝায়, তো পলিস বলতে বোঝা হচ্ছে যে নগর রাষ্ট্র। এছাড়াও আরও কি রয়েছে চলো একটু দেখে নিই যে পলিসের সংজ্ঞাতে বা পলিস সম্পর্কে কি বলা হয়েছে। প্রথমত এখানে বলেছে যে গ্রিক পলিস শব্দের যে ইংরেজি অনুবাদ বলা হয়েছে, সেই ইংরেজি অনুবাদ করা হয়েছে হচ্ছে যে সিটি স্টেট বা যে নগর রাষ্ট্র হিসেবে। অর্থাৎ সেক্ষেত্রে বলা হয়েছে যে গ্রিক পলিস শব্দটির যে ইংরেজি অনুবাদ থেকে বলা হয়েছে যে সিটি স্টেট এবং বা যেটা আর কি নগর রাষ্ট্র হিসেবে কিন্তু এই পলিস বলতে বুঝিয়েছে। কারণ প্রত্যেক পলিসে কিন্তু কেবল যে একটি কিন্তু নগর থাকতো, অর্থাৎ যে পলিসগুলি থাকতো মানে নগর রাষ্ট্র বোঝাইছে যে সেই পলিসে কিন্তু একটি করে নগর থাকতো। এবং এখানে কি বলছে, এই যে এক পলিস ছিল সেই এক পলিস কিন্তু অন্য পলিস থেকে কিন্তু সম্পূর্ণটাই কিন্তু আলাদা ছিল। অর্থাৎ সেই এক পলিস এবং অন্য পলিসের মধ্যে কিন্তু কোনো মিল ছিল না। এখানে ওটাই বলা হয়েছে যে এক পলিস কিন্তু অন্য পলিস থেকে কিন্তু একদমই বা যে সম্পূর্ণই কিন্তু আলাদা ছিল। এছাড়াও এখানে বলা হয়েছে যে রাজা বংশাধিকার বলে কিন্তু এখানে যে শাসন কিন্তু পরিচালনা করতো, তখন এখানে যে শাসন পরিচালনাটা সেটা কিন্তু যে রাজা যে বংশাধিকার বলে কিন্তু যেখানে যে শাসনটা কিন্তু যে পরিচালনা করতেন। এছাড়াও কি বলা হয়েছে দেখো, এই যে জনগণের না পছন্দে কি করা হতো, রাজাকে পদচ্যুত কিন্তু করা যেত। অর্থাৎ জনগণের যদি রাজাকে পছন্দ না হতো তাহলে সেক্ষেত্রে কিন্তু যে রাজাকে কিন্তু পদচ্যুত কিন্তু করা যেত। তো প্রথমত কিন্তু এই পলিসের যে সম্পর্কে, যে পলিস বলতে কি বোঝায় সেটা সম্পর্কে কিন্তু বলা হয়েছে। এছাড়াও কিন্তু এই পলিসির ক্ষেত্রে আরও কিছু যে পয়েন্ট বা যে কিছু কথা কিন্তু বলা যায়। যেমন দেখো এখানে বলা হয়েছে এই যে মানে প্রাচীন যে গ্রিক রয়েছে সেই প্রাচীন যে গ্রিকদের লেখকরা, যে সমস্ত লেখকরা ছিল তাদের রচনায় এই যে পলিস, এই পলিসের কিন্তু যে সংজ্ঞার্থ পাওয়া যায় না, অর্থাৎ পলিসের যে সংজ্ঞা সেটা কিন্তু পাওয়া যায় না। তবে এখানে বলা হয়েছে দেখো যে অ্যারিস্টটল কিংবা যে পৌসেনিয়াসের লেখায়, অর্থাৎ অ্যারিস্টটল এবং যে পৌসেনিয়াস ছিলেন তাদের লেখা থেকে কোন শহরকে নগর রাষ্ট্র বা পলিস, অর্থাৎ পলিস বলতেই বোঝায় নগর রাষ্ট্র বা পলিস, তো কোন শহরকে নগর রাষ্ট্র বা পলিস বলা হবে বা আর কি মানে নগর রাষ্ট্রের যে অত্যাবশ্যক শর্ত কি হওয়া উচিত সেটা কিন্তু বাঞ্ছনীয়, তার কথা যে কিন্তু পাওয়া যায়। অর্থাৎ এখানে যে অ্যারিস্টটল ছিলেন এবং যে পৌসেনিয়াস ছিলেন তাদের লেখায় কিন্তু কোন শহরকে নগর রাষ্ট্র বা পলিস বলা হবে বা নগর রাষ্ট্রের অত্যাবশ্যক শর্ত কি হওয়া বাঞ্ছনীয় তার কথা কিন্তু পাওয়া যায়। এছাড়াও কি বলা হয়েছে দেখো, যে খ্রিস্টীয় 170-এর দশকে পৌসেনিয়াস মধ্য গ্রিসের যে ছোট শহর পেনোপিয়াসকে নগর রাষ্ট্র বলে আখ্যা দিতে রাজি ছিলেন না। অর্থাৎ তিনি যে এই যে এখানে বলা হয়েছে যে ছিলেন খ্রিস্টীয় 170-এর দশকের পৌসেনিয়াস যে ছিলেন তিনি মধ্য গ্রিসের যে ছোট্ট শহর পেনো যে পিয়াসকে কিন্তু যে নগর রাষ্ট্র বলে কিন্তু আখ্যা দিতে তিনি রাজি ছিলেন না। কারণ তার কথায় তিনি কি বলেছেন দেখো, যে তিনি বলেছিলেন যে তার কথায় এই শহরে বড় বড় বাড়ি নেই, জিমনাসিয়াম নেই, প্রেক্ষাগৃহ নেই, বাজার নেই, জলস্তম্ভ নেই, নাগরিকরা এখানে ছোট ছোট ঝুপড়িতে বসবাস করে। সুতরাং নগর রাষ্ট্র কেবল মানে বলা হয়েছে যে জনসমষ্টির যে সমাবেশ নয়। অর্থাৎ যেহেতু যে এখানে বলা হয়েছে যে যেহেতু আর কি পৌসেনিয়াস সেই গ্রিসের ছোট্ট শহর পেনোপিয়াসকে নগররাষ্ট্র আখ্যা দিতে রাজি ছিলেন না, তার কথায় তিনি বলেছেন যে এখানে যে মানে বড় বড় কোনো বাড়ি নেই, বাজার নেই, জলস্তম্ভ নেই, জিমনাসিয়াম নেই, প্রেক্ষাগৃহ নেই, তো সেই সমস্ত এখানে বলেছেন যে নগর রাষ্ট্র কেবল কিন্তু জনসমষ্টির সমাবেশকে এখানে বোঝানো হয়নি বা সমাবেশ নয়। তিনি বলেছেন সেখানে নাগরিক, তাহলে তিনি নগর রাষ্ট্র বলতে কাকে বুঝিয়েছেন দেখো, সুতরাং তিনি নগর রাষ্ট্র বলতে বোঝাচ্ছেন সেখানে নাগরিক জীবনের সুযোগ সুবিধা সংক্রান্ত শর্তগুলির উপস্থিতি আবশ্যক। অর্থাৎ সেখানে উপস্থিতি ছিল না, মানে উপস্থিতি আবশ্যক অর্থাৎ থাকবে। তো এক্ষেত্রে সেখানে কি বলেছেন যে নাগরিক জীবনের যে সমস্ত সুযোগ সুবিধা থাকা উচিত সেই সমস্ত যে সুযোগ সুবিধা সংক্রান্ত যে শর্তগুলি সেগুলির কিন্তু উপস্থিত থাকা অবশ্যই কিন্তু জরুরি। এছাড়াও অ্যারিস্টটল কি বলেছেন, তার যে পলিটিক্স গ্রন্থ ছিল অ্যারিস্টটলের, তিনি সেখানে বলেছেন যে নগর রাষ্ট্রের চারটি অপরিহার্য উপাদানের কথা বলেছেন। অর্থাৎ যে নগর রাষ্ট্র হিসেবে যে চারটি যে গুরুত্বপূর্ণ যে অপরিহার্য যে উপাদান, সেই উপাদানগুলির কথা বলেছেন। এবং সেই উপাদানগুলি হলো, প্রথমেই আছে যে স্বাস্থ্য, প্রতিরক্ষা, রাজনৈতিক যে ক্রিয়াকলাপের জন্য উপযুক্ত যে পরিবেশ এবং হচ্ছে যে সৌন্দর্যের কথা কিন্তু তিনি বলেছেন। তাহলে যে পৌসেনিয়াস একটা কথা বলেছেন যে তিনি যে মানে গ্রিসের ছোট শহর পেনোপিয়াসকে তিনি আর কি নগররাষ্ট্র আখ্যা দিতে রাজি ছিলেন না। তার কথায় কি, সেখানে জলস্তম্ভ নেই, সেখানে যে বড় বড় বাড়ি নেই, জিমন্যাসিয়াম নেই, বাজার নেই, প্রেক্ষাগৃহ নেই। তো সুতরাং তিনি বলেছেন যে নগর রাষ্ট্র কেবল জনসমষ্টির সমাবেশকে বোঝায় না বা সমাবেশ নয়, সেখানে নাগরিক জীবনে যে সমস্ত সুযোগ সুবিধাগুলি সেগুলির কিন্তু থাকা, মানে সেগুলির উপস্থিতি থাকা কিন্তু আবশ্যিক। আবার অ্যারিস্টটল তার যে পলিটিক্স গ্রন্থ, সেখানে তিনি বলেছেন যে এই নগর রাষ্ট্রের চারটি গুরুত্বপূর্ণ বা অপরিহার্য উপাদানের কথা। সেটা হলো যে স্বাস্থ্য, প্রতিরক্ষা, রাজনৈতিক যে ক্রিয়াকলাপের জন্য সেখানে উপযুক্ত পরিবেশ এবং সৌন্দর্যের কথা কিন্তু অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে কিন্তু বলেছেন। তো পলিস সম্পর্কে কিন্তু আজকের যে আমার আলোচনা, এটা কিন্তু এতটুকুই ছিল এবং এটা একটা ছোট্ট আলোচনা, জাস্ট যে পলিস বলতে কি বোঝায়। এরপরেও কিন্তু পলিস সংক্রান্ত যে আরও যে টপিকগুলি রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমি পরবর্তী ক্লাসগুলিতে আলোচনা করব। আজকের পলিস সম্পর্কে, অর্থাৎ যে পলিস বলতে কি বোঝায় বা পলিস কি বা what do you mean by polis, এই সম্পর্কে কিন্তু আজকে আমার ক্লাস এতটাই ছিল। এবং ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, যারা শুরু থেকেই আমাদের সাথে যুক্ত হতে চাইছো, প্রথম থেকেই যুক্ত হতে চাইছো, আমাদের থেকে নোটস নিতে চাইছো, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে 6295916282 এবং আরেকটা হচ্ছে 7076398606। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে আর কি যুক্ত হবে, তারা কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো আজকে আমার ক্লাস কিন্তু এতটাই ছিল। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.